নাই ফিরে ভারত ভারতী মার কত দিন দীপান্তর পুণ্য বেদীর ক্রন্দন দেড় শত বছর সপ্তসিন্ধু সিন্ধু তেরো নদী পাওর দীপান্তরের আন্দামান রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শ যেখানে ম্লান শতদল যেতা শতদা ভিন্ন শস্ত্র পানির অস্ত্র ঘাই যন্ত্রী সেখানে শান্ত্রী বসায় বিনার তন্ত্রী কাটিছে হয় সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ আজ মুক্ত বন্দিনী বাণী ধ্বংস হল কি রক্ষপৌর যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তবে রূপ কামান গোলা ও শি পেকি উঠেছে বাণের শেষ মহল শান্তিসুচিতে শুভ্র হল কি রক্ত সদাল খুন খারাপ তবি কিসের আর্থ আরতি কিসের তরে সাং খারাপ সাত সমুদ্র তেরো নদী পার দীপান্তরের আন্দামান বাণী জেতা ঘানি টানে মিশে দিন বন্দি সত্য ভানিছে ধান জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি ঘুমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বিঘি হাই সৌখিন পূজারী বিথাই দেবের দিতেছ দিতে চুণ্য বেদিয়া শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু পূজারী কাহারে দাও অঞ্জলি মুক্ত ভারতী ভারতে আইন যেখানে ন্যায় রে শাসক সত্য বলিলে বন্দী হই অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার যথা বন্দিনী সীতা সমবাণী সহিসে বিচার চেরির মার বাণীর মুক্ত দল যথা আখ্যাল বিল বিদ্রোহী পূজারী সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপাচার বহি সিংহের ভয়ে রাকে পেঞ্জরে ব্যাঘ্রে হানে অগ্নিশেল কে বিনা খাবে গুলি বাণীর কমল খাটি বেজেল তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ তবে তাই হোক ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাক দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক